তায়াম্মুম কিসের বিকল্প? তায়াম্মুম কিসের বিকল্প? ওযু এবং গোসলের বিকল্প। আর মাটি কিসের বিকল্প? পানির বিকল্প। ঠিক বুঝেছেন। এবার বলছেন ওয়ায়ানুবু তায়াম্মুম আনিল মাই, বলছে তায়াম্মুম এখানে কিন্তু পানির বিকল্প বলেছে, মাটি সূক্ষ্ম করে বলে। যাই হোক, তায়াম্মুম কিসের বিকল্প? ওযু গোসলের বিকল্প বলা উচিত ছিল। পানির বিকল্প মানে পানি দিয়ে ওযু গোসল হয়, এই জন্য বলে দিয়েছে। অনেক সময় এরকম কথা বলা যায় আর কি। তায়াম্মুমটা হচ্ছে ওযু গোসলের বিকল্প বা পানির বিকল্প তিনটি অবস্থায়। কয় অবস্থায়? মানে তিন ক্ষেত্রে তায়াম্মুম করলে উজুর কাজ হয়ে যাবে বা গোসলের কাজ হয়ে যাবে, এটা বলতে চাইছি। ফি আহওয়ালিন, কয়েকটি অবস্থায়, সেগুলি হচ্ছে অর্থাৎ তিনটি অবস্থা। আউয়াল, প্রথম অবস্থায় এগা ওদে মাল মাও, যখন পানি না পাওয়া যাবে, পানি না পাওয়া যাবে। আদামা, আইন দাল মান, আদামা মানে হচ্ছে না হওয়া। দামামে একটা মহল্লা নাম হচ্ছে আদামা। কেন জানেন রহস্য? আজকে থেকে আশি নব্বই একশো বছর আগে যখন দামাম শহর গড়ে ওঠে, তখন প্রথম মহল্লা বসে হাইয়ুদ দাওয়াসের, এটা হচ্ছে ফার্স্ট মহল্লা। তারপর ওইখানে বাজার হাট লাগতো, ওই শিকড় ওই জায়গায় একটা হাট লাগে, এখনো হাট লাগছে দেখছেন না শুক্রবার, এটা হাটের জায়গা। আর এইদিকে দ্বিতীয় মহল্লা যেটা হলো ওইটা আদামা। তারপরে আদামা শুরু হচ্ছে আদামা। এত অভাব ছিল, আর্থিক অভাব, খাদ্যের অভাব, আর যে মানুষ খেতে পেত না, হ্যাঁ, অনাহারে কত যে কষ্ট করতো, বাড়িতে কিছুই নেই। তো না থাকাতে আরবিতে কি বলে? আদামা। ওই জন্য মহল্লার নাম কি পড়েছিল? ফকিরদের মহল্লা, তো আদামা, ওইখান থেকে আদামা। যেটা হল রহস্য, আল্লাহ কি না করতে পারে। জি হ্যাঁ জি। অত ইজ্জমান তাশা অত যুল্লু মান তাশা তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। কাউকে আল্লাহ রাজত্ব দিচ্ছেন, কারো কাছে রাজত্ব কেড়ে নিচ্ছেন। এরা ওদেমাল মাও, যখন পানি না থাকবে, ফালাম ইয়াকুন ফি মাহাল্লিহি ওয়ালা বিকুরবিহি উরফান, সুতরাং যেই জায়গায় ওই ব্যক্তি আছে, যে ব্যক্তির প্রয়োজন তাহারা পবিত্রতার, তার জায়গাতে অথবা তার আশেপাশে কাছে, উরফান মানে দেশাচার, কোনটাকে কাছে বলে কোনটা দূরে বলে, ওখানকার অবস্থা হিসেবে দেখতে হবে, কাছে আর দূরে। ধরেন আপনার কাছে গাড়ি নেই, পায়ে হাঁটা লোক আপনি, তাহলে কাছে আর দূরে বিষয়টা অন্যরকম হবে। আর আপনার কাছে গাড়ি আছে, একটা লোকের কাছে গাড়ি আছে, আর সে উজুর জন্য পানি তলাশ করছে বা গোসলের জন্য পানি তলাশ করছে, জানতে পারলো যে খোবারে তো পানি নেই কিন্তু দামামে আছে, তো তার জন্য দূরে নাকি কোনো ব্যাপার নাই, ঠিক না? কিন্তু যদি পায়ে হাঁটা লোক হয় মরুভূমিতে, কতটা দূর, আর এক আধ কিলোমিটার যাবে, মানে দুই কিলোমিটার তিন কিলোমিটার পানি তলাশ করতে যাবে নাকি উজু করার জন্য? না, কখনো না, ঠিক না? তো ওই জন্য বলছে উরফান মানে সেখানকার দেশাচার, সেখানকার অবস্থা, সেখানকার যাতায়াত ব্যবস্থা ইত্যাদি, ওটা আপনাকে খেয়াল রাখতে হবে যে আমার কাছে আশেপাশে পানি আছে কি নেই, আমি যে অবস্থায় আছি।
তো বলছেন যে যেই জায়গায় সেই ব্যক্তি আছে সেই জায়গায় তো পানি নেই, আর তার আশেপাশেও পানি নেই। যখন পানি নেই তাহলে কি করবে? তায়াম্মুম করবে। লিকাউলিহি তাআলা, কারণ মহান আল্লাহ বলছেন ফালাম তাজিদু মান, পানি যদি না পাও, না পাওয়ার কথাটি স্পষ্ট ক্লিয়ার রয়েছে কোরআন। ফাতায়াম্মামু, তখন তায়াম্মুম করো। ওয়াসাওয়ান আদামা ফিল হাদারি, এই পানি না থাক তার কাছে বাড়িতে, বাড়িতে শহরে আছে বা গ্রামে আছে আর পানি নেই, গোটা গ্রামে পানি নেই, এক গ্রাম থেকে আর গ্রাম যাবেন উজু করার, উজুর পানির জন্য, হ্যাঁ। সফরে, অথবা সফরে, যদিও সফরে বেশি এরকম অবস্থা হয়, কিন্তু বাড়িতেও যদি দেখা যায় যে আশেপাশে কোথাও পানি নেই তাহলে তেমন চলবে। তালাবাহু ওয়ালাম ইয়াজিদহু, তলাশ করলো কিন্তু পেল না। মদিনা ইউনিভার্সিটিতে একবার ফজরের নামাজ পড়ার জন্য উঠেছি, ওটা বিল্ডিং এ পানি নেই, পাঁচতলা বিল্ডিং, হোস্টেলে পানি নেই। তখন আটটা হোস্টেল ছিল, এক নম্বর দুই নম্বরকে আট নম্বরে ছিলাম তখন। তো আট নম্বরটা মসজিদ থেকে অনেক দূর, দশ মিনিট লাগে, আট দশ মিনিট লাগে হেঁটে আসতে। পানি গোটা বিল্ডিং এ পেলাম না। মনে করলাম যে দেখি আর একটা নম্বর উঠে দেখি আর এক বিল্ডিং উঠে, ওখানে পানি নেই। আমার নিজের ঘটনা, দুই বিল্ডিং তিন বিল্ডিং তালাশ করলাম, আশেপাশে সব যাচ্ছে ছাত্ররা, মসজিদে জিজ্ঞেস করলাম আপনাদের বিল্ডিং না, কোথাও পানি নেই। এই মসজিদের দিকে আল্লাহ ভরসা যাচ্ছে যে লাস্ট মসজিদের বাইরে ধুলাতে করে নামাজটা পড়ি আর করবো না। গোটা ক্যাম্পাস মধ্যে পানি নাই এরকম। কিন্তু মসজিদের পাশে একটা নল, পার্কের মধ্যে একটা নল দিয়ে পানি বইছে আর লাইন দিয়ে সব উজু করছে। চলো ওখানে লাইন লাগালাম, কিছুক্ষণ পরে লাইন পেয়ে চার পাঁচ জনের পরে উজুটা করলাম। হ্যাঁ, যদি গোটা ইউনিভার্সিটি ক্যাম্পাস এক দু কিলোমিটার নিয়ে আছে, ওর মধ্যে কোথাও পানি নেই, শহরে আছে, তো আমাকে যেতে হবে নাকি? না, পানি নাই এখন, ঠিক না? সেটা বাড়িতে হোক অথবা সফরে হোক, তলাশ করলেও কিন্তু পানি পেল না, এই অবস্থায় তেমন করবে। দ্বিতীয় অবস্থা হচ্ছে এদা কানা মা, পানি আছে আপনার কাছে, কিন্তু ইহতাজু লিশুরবিন, পানি পান করার জন্য এই পানিটা দরকার আছে, অথবা পাকশাকের জন্য পানি দরকার আছে। বাড়িতে পানি আছে কিন্তু আপনার ওয়াইফ বলছে যে পানির পাকশাক করবো, আরে সারাদিনে পাকশাক জুটবে না, তা তুমি উজু করা শুরু করেছো, গোসল করা শুরু করেছো, তাই না? আহ অথবা সারাদিন ছেলে মেয়ে নিজেও পান করতে হবে, আর আশেপাশে পানির ব্যবস্থা নেই, এইখানে যদি ওই পানিটাকে উজু গোসল করে শেষ করে দেওয়া হয় তাহলে পিপাসায় মরে যাওয়ার ভয় আছে, অনাহার অনাহারে থাকবে ছেলে মেয়ে, না, এটা ইসলাম বলে না। ফালাও ততাহারামেন, সুতরাং এই পাকশাকের পানি অথবা পান করা পানি দিয়ে যদি পবিত্রতা অর্জন করে, আদার হাজাত, তাহলে তার প্রয়োজন ক্ষতিগ্রস্ত হবে, তার যে প্রয়োজন রয়েছে তা ক্ষতিগ্রস্ত হবে। পিপাসিত হওয়ার ভয় আছে তার বা তারপরে আতশাগাই, অথবা অন্য কোনো ব্যক্তির পিপাসিত হওয়ার ভয় আছে, সে ব্যক্তি মিন আদমিন, কোনো মানুষ হোক, আপনার পরিবারের অথবা আপনার সাথী সঙ্গীরা হোক, পানি আছে আপনার কাছে শুধু, আর অন্যদের কাছে কিছু নেই। আমি বলছি আমার কাছে তো যথেষ্ট পানি আছে, এটা যদি আমি উজুও করি তারপরে দু তিন দিন আমি পানি খেতে পারবো, আমার চলবে, বাড়ি পৌঁছে যেতে পারবো। কিন্তু আপনার সাথে সঙ্গে কারো কাছে পানি নেই, তারা আপনার সঙ্গে, ওরা বলছে আমাদের কাছে পানি নেই, তুমি এটা দিয়ে উজু করে নেবে, খেয়ে তোমার শুধু খাওয়া হবে এই পানি। তারপরে আমরা তাহলে সাথী সঙ্গীরও খেয়াল রাখতে হবে, তাদের যদি পানি পানির প্রয়োজন থাকে তো সেটাকে প্রাধান্য দিতে হবে, আপনাকে তেমন করতে হবে।